Hey guys, welcome to Football Duniya. আর তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ভীষণ ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের একটা কোশ্চেন বলা যায় এবং যেটা নিয়ে এই মুহূর্তে প্রচুর জল্পনা সোশ্যাল মিডিয়াতে তো ছড়িয়েই গিয়েছে, east bengal management কি east bengal coach Carles Cuadratের সঙ্গে আরও 3 বছরের কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চলেছে। তো দেখো, আসল তথ্যটা কী সেই ব্যাপারটা নিয়ে অনেকেই জানতে চেয়েছো। আমি একটু খবর টবর নিয়েছি এবং যেটুকু আমার সোর্স রয়েছে ছোটোখাটো, সেখান থেকে আমি যতটা আপডেট গেইন করতে পেরেছি তার রেসপেক্টে বলতে পারি, emami management কিন্তু east bengal coach Carles Cuadratের সঙ্গে এর মধ্যে বসেছিল এবং সেক্ষেত্রে যেটা কথা হয়েছে যে Carles Cuadratকে আরও কিছুদিন east Bengal-এ থাকার ব্যাপারে রিকোয়েস্ট করা হয়েছে, তার কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে কথাবার্তা বলা হয়েছে। কিন্তু যেহেতু এখনও পর্যন্ত east bengal coach Carles Cuadratের তার যে প্রেজেন্ট কন্ট্রাক্ট সেখানে আরও 1 বছর রয়েছে, তো তিনি কিন্তু ধীরে সুস্থেই তার ফিউচার ডিসাইড করতে চাইছেন। তিনি কিন্তু এই মুহূর্তে টিমটা তৈরি করছেন, সামনে AFC champions league tyre 2-র যে প্রিলিমিনারি রাউন্ড রয়েছে সেই টুর্নামেন্টের কথা ভেবে, এবং তার সঙ্গে অবশ্যই তার মাথায় কিন্তু রয়েছে ISL এর সুপার সিক্সের কোয়ালিফিকেশান। তার কারণ এই দুটো টুর্নামেন্টে যদি ভালো করা যায় সেক্ষেত্রে কিন্তু east bengal আবারও প্রবলভাবে ফিরে আসবে এশিয়ার মূল সার্কিটে। আমরা একসময় দেখেছিলাম পুরনো ফরম্যাটে হওয়া AFC cup East Bengal semifinal খেলেছিল। তো AFC champions league 2 কিন্তু একটা নতুন টাইপের টুর্নামেন্ট হতে চলেছে, যেখানে AFC champions league tyre 1-এ এশিয়ার যেসব এলিট ক্লাবসগুলো রয়েছে তারা পার্টিসিপেট করবে এবং AFC champions league 2-তে যারা সেকেন্ড বেস্ট ক্লাবস রয়েছে এশিয়াতে তারা পার্টিসিপেট করবে। তো সেই AFC champions league 2 preliminary round খেলে যদি east bengal মূল কম্পিটিশানে কোয়ালিফাই করতে পারে এবং AFC champions league tyre 2-র মতো সেকেন্ড বেস্ট টুর্নামেন্ট এশিয়ার বলা যায় সেখানে যদি তারা পার্টিসিপেট করতে পারে, এর থেকে ভালো কিন্তু আর কিছুই হতে পারে না। তো সেই টুর্নামেন্টে পার্টিসিপেশন নিয়েই কিন্তু এই মুহূর্তে east bengal coach Carles Cuadrat সব থেকে বেশি ভাবনা চিন্তা করছেন। কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে এখনও পর্যন্ত ডিটেলে যে কোনো কথাবার্তা বলা হয়েছে এরকমটা নয়। তো সেটা 3 বছর, 2 বছর না 1 বছর, সেই ব্যাপারে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলা পসিবল নয়। তবে আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি, Carles Cuadratের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে কথাবার্তা বলা হয়েছে। তো সেক্ষেত্রে যদি east Bengal-এ তার কোচিং কেরিয়ার আরও কিছুটা দীর্ঘায়িত হয় আফটার 1 ইয়ার, তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। আপাতত কিন্তু Carles Cuadratের কন্ট্রাক্ট এক্সটেনশন আপডেট এই পর্যন্তই। যাই হোক, চলো এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।